এই যে যেসব লোক আপনারা বসে আছেন যারা দাঁড়িয়ে আছে যারা দোকান পাটে বসে আছে হাজারে নয়শো জন লোকের স্বভাব খারাপ স্বভাব নোংরা স্বভাব অভ্যাস খারাপ ও দোকানে বসে আড্ডা পিঠা ল্যাংটা মেয়ে নাচে ল্যাংটা মেয়ে নাচে আর তাকিয়ে থাকে আর ঘন্টার ঘন্টা বসে থাকে চক্ষু ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে জানটা সব করে ল্যাংটা মেয়ে নাচে আসকারা মাসকারা চোখে লাগিয়ে আছে অতীতলয়ের মেয়ে নাচে আর এই কলিজা ঠান্ডা করে আর এই যে সব ছেলেদের হাতে বড় বড় মোবাইল আছে এরা দুইটা তিনটাই ঘুমাই একটাই ঘুমাই ঘুমাই না সারা রাত মোবাইলে ল্যাংটা মেয়ে আসছে যে করছে ঘুমাই রাত কাটাচ্ছে ইহুদি খ্রিস্টানের কৌশল আবদুল্লাহ বক্তব্য শুনেন ইহুদের এইগুলো করে না ওদের ছেলে মেয়ে কম নয় ওরা এইসব মোবাইলটা ওরা বলছে যে আমরা মোবাইল বানাই আমরা ব্যবহার করি হে করোনা কিন্তু ওরা করেনি নি চীনের ওরা ব্যবহার করে নি বলছি যে তোরা করার তোরা মর এহসান ইলাহি জহিরের ছেলে যা আছে কয়েক দিন আগে আজকে আসছে গিয়েছে ইবতিসাম ইলাহি জহির দেখি তার কথার সাথে আমার কথা হুবহু মিলেছে আমি করোনার পাঁচ পয়সা দাম দি নি আট করোনা দিয়ে ভাগ্য বাড়াতে রাজি নই আমি চক্র পরে ভাগ্য বাড়াবো না যা হবে হবে আজকে আল্লাহর রাসূলের হাদিস উল্টা দিতে আসছে ও বলছে যে যাররা বারাবার নাই না উসকো কিমত নাই দিয়া ও করোনা বলছে করোনা কামি একবারে বিন্দু পরিমাণ দাম দিনি যারা করোনা তুলেছে বড় ব্যবসা করেছে যারা প্রচার করেছে তারা কি করেছে ব্যবসা করেছে ওরা কিন্তু করোনা এ করে নাই কি রকম ইনজেকশন ইনজেকশন দেয়নি দেখা তো দিবেই ওদের তো লক্ষ্য উদ্দেশ্য খারাপ নয় তোমার এই মোবাইলে ল্যাংটা মেয়ে নাচাচ্ছে কে ইহুদি পরিকল্পনা টাকা খ্রিস্টানের আর আমি মাঠ করব আমার যুবক ছেলেটা পড়াশোনায় ভালো ছিল আমার ছেলেটা মোবাইলে ল্যাংটা মেয়ে দেখতে দেখতে আর ব্রেনই কমে গেছে যে হেন্ডা মনতাসে রেখে গেছে ও কি পড়বে আর ওটা তো মানুষের মন মানুষের মন মানুষের পাপের আদেশ করে মহিলাও ল্যাংটা মেয়ে দেখতে অভ্যাসি পুরুষও দেখতে অভ্যাস রাত কাটছে ওই ঘরে ল্যাংটা মেয়ে নাচছে এই ঘরে নাচছে ওই ঘরে ছেলে আছে এই ঘরে মেয়ে আছে ওই ঘরে বাপ আছে এই ঘরে বউ আছে সব একই রকম চলছে এগুলো হচ্ছে গরু ছাগল পশু প্রাণী বুঝে না ওরা অন্তর বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না উলায়কা কালা আনাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর সিরগের মতো বালহ মাজাল বরং তার চেয়ে খারাপ বিশাল টিভি চলছে জামাই আছে বেটি আছে ব্যাটা আছে বউ আছে শ্বশুর আছে শাশুড়ি আছে আপনি এখন বলুন যে যারা মানুষ যে বসে আছে সেও বলবে না সেও বলবে আপনি এই যে আমরা যে কখন কখন কুকুর সিরিয়াল হয়ে গেছি ভাই বুঝতে পারিনি আল্লাহ বলছেন যে যে লোক লোক বসে আছে ওখানে যারা ওই যে দোকানে লাইনটা বেন আসছে মাথায় টুপিয়েছে ওকে গিয়ে বলেন আপনি যে আপনি কি ভালো মানুষ কি বলবে দেখেন তখন চুপ থাকবে না বলে কি যে করি এরকম স্বভাব খারাপ স্বভাব অভ্যাস নোংরামি স্বভাব খুব ভয়াবহ জিনিস দিবার যেমন ভয়াবহ জিনিস স্বভাব এক মিনিট আমি যখন মিশরে ত্রাণ বিতরণ করছিলাম তো অনেকগুলি গাঁজার ফিলিস্তিনি উচ্চ শিক্ষিত আছে কেউ বোরখা পরে আছে মহিলা পুরুষ অনেক এসছে তা আমি দিচ্ছি ত্রাণ দিচ্ছি সবাই বাম হাতে নিচ্ছে সবাই বাম হাতে নিচ্ছে তা আমি বন্ধ করলাম রাসুলের হাদিস শোনালাম কয়েক মিনিট যে ডান এই জন্য বাম হাত এই জন্য ডান হাত এই জন্য বাম হাত এই জন্য তো যখন আমি বললাম তখন আমার আমার মনে যে ওরা বুঝেছে কেন ওরা হলো আসল ওরা হলো আসল আরবি সৌদি আরবের লোক পরে আরবি সব নবীর থাকার জায়গায় কবর হলো ফিলিস্তিন আব্দুল্লাহর ইতিহাস পড়ে দেখেন ফিলিস্তিন বই পড়ে আজকে আছে কিনা জানেন না দেখেন আব্দুল নবী পড়েন প্লিজ তিনিও পড়েন আব্দুল্লার বক্তব্য সব নবীর ওটাই জন্ম যায় ওটাই মরার জায়গা কবর ওখানে চল আরবি ভাষার সব নবী ওরাই আরবি বেশি বুঝে তা আমার মনে হলো যে আমার হাদিস আমি যা বুঝি বললাম ও বেশি বুঝেছি তাই এবার যখন আমি আবার ত্রাণ দিতে গেলাম তো বাম হাতি নিল অভ্যাস নেন এবার অভ্যাস হলো অভ্যাসের দাস মানুষই কি বলে মানুষ হলো অভ্যাসের দাস